নলিনীকান্ত চট্টোপাধ্যায় অর্থাৎ পরবর্তীকালে স্বামী নিগমানন্দ পরমহংস যখন শ্রী শ্রী বামদেবের কৃপায় তারামায়ের দর্শন লাভ করেছিলেন, তখন তারামা তাঁকে এই কথাগুলো বলেছিলেন। সৃষ্টির পূর্বে একমাত্র আমিই আত্মস্বরূপে বিরাজিতা ছিলাম। আমার এই আত্মস্বরূপকে ব্রহ্ম, আত্মা ও ভগবান বলিয়া নির্দেশিত করা হইয়া থাকে। এই আত্মা চিৎ বা চৈতন্য ও জ্ঞানস্বরূপ, সত্য, পূর্ণ, অসঙ্গ, দ্বৈত বর্জিত সবপ্রকাশ পদার্থ। আমার মায়াশক্তি এই চৈতন্য সহযোগে জগৎ নির্মাণ করিয়া থাকে। ব্রহ্মরূপিণী আমি ঈশ্বরাদি বিবিধ রূপে প্রতিভাত হইয়া থাকি। আমি ব্যতীত এই চরাচরে আর দ্বিতীয় কিছুরই অস্তিত্ব নেই। আমি ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। আমি ব্রাহ্মী, বৈষ্ণবী ও রৌদ্রী শক্তি। আমি সূর্য, চন্দ্র, আমি তারকা, আমি পুরুষ, স্ত্রী, নপুংসক ও পশুপক্ষী। আমি কারণ দেহাভিমানী ঈশ্বর, লিঙ্গ দেহাভিমানী সূত্রাত্মা হিরণ্যগর্ভ এবং স্থূল দেহাভিমানী বিরাট নামে অভিহিতা। যদি কেহ সর্বধর্ম পরিত্যাগ করিয়া সর্বাবচ্ছেদে আমার শরণাপন্ন হয়, আমি তাহাকে অচিরকাল মধ্যে পরা শান্তি দান করত মৎস্বরূপতা প্রদান করিয়া থাকি। আমার কৃপা ব্যতীত বেদাধ্যয়ন, যোগ, দান, তপস্যা কিংবা যজ্ঞ ইহার কোনো সাধন দ্বারাই কেহ আমার তত্ত্ব অবগত হইয়া আমার সারূপ্য লাভ করিতে পারে না।